যখন পাবলিশড হয়েছিল সেটার কিছু গুরুত্বপূর্ণ অ্যাসপেক্ট নিয়ে কথা বলেছিলাম গতকাল। আরেকটা ক্লিপ আমার সামনে আসলো, তাতে তারা আবার নতুন করে এটা দিয়েছেন, এটা সম্ভবত পরে হয়েছে না আগেরই অংশ, I don't know, কিন্তু এখানে গুরুত্বপূর্ণ কয়েকটা কথা আছে, সেটা নিয়ে একটু বলতে চাই। এবং আমি আবারও বলছি যে ভারত আগে তার যা যা ন্যারেটিভ আমাদের সামনে এনেছিল আমাদের এই গণ অভ্যুত্থান সফল হবার পর, অনেকগুলো চ্যানেল তাদের মতো করে কথা বলেছে, কিন্তু ওগুলো তাদের একতরফা বক্তব্য ছিল, তারা তাদের মতো করে বলেছে। কিন্তু এবার একজন বাংলাদেশের মুখ দিয়ে এই কথাগুলো বের করার চেষ্টা করছে, দুটো ডাইমেনশন কিন্তু ভিন্ন। এবং সেই পয়েন্ট অফ ভিউতে আমি মনে করি যে এটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের কগনিজেন্সে নেওয়ার জন্য, এবং এটা আরো ডাইমেনশন আছে, আমি আসবো সেই জায়গায়। তার আগে আজ তাকেরই আরেকটা ভিডিও ক্লিপ আপনারা একটু দেখে নেবেন প্লিজ, মানে কিভাবে আমাদের এই অভ্যুত্থানটাকে তারা ফ্রেম করার চেষ্টা করছে, স্টিগমাটাইজ করার চেষ্টা করছে, সেটাও খুব চমৎকারভাবে আছে। সেটা হলো ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াতের দপ্তর পুনর্বন্টন যখন করা হলো, আমরা জানি আসলে যদি আমরা মানে একটা সরকার চেঞ্জ করতেই পারে, তারপর আমরা যদি একটু কার্যকারণ খুঁজতে যাই, আমরা যে কারণটা হয়তো খুঁজে পাবো যে উনি সাম্প্রতিক সময়ে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের রাজনীতি নিয়ে যে কথাগুলো বলেছেন সেটা অনেককেই ক্ষুব্ধ করেছে। আমরা দেখলাম যে গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে তাদের অনেকেও এটা নিয়ে প্রকাশ্যে কথা বলেছেন। আমি ব্যক্তিগতভাবে অবশ্য মনে করি I made a video on that, এটা একটু আসলে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে। যাই হোক, তো ব্রিগেডিয়ার সাখাওয়াতকে যদি সরানো কোনো কারণে হয়ে থাকে, that was the reason. কিন্তু আজ তাক বলার চেষ্টা করছে ভেরি ইন্টারেস্টিংলি যে উনি দুর্গাপূজার ছুটি নিয়ে কথা বলেছেন, ছুটি বাড়ানোর জন্য প্রপোজ করতে চেয়েছেন। একটা ক্লিপও তারা সেখানে দেখিয়েছে। আমরা জানি উনি বলেছেন যে দুর্গাপূজার ছুটি 3 দিন হতেও পারে, আমি রিকমেন্ড করি, না হলে অন্তত যাতে 2 দিন হয়। সো উনি দুর্গাপূজার ছুটি বাড়াবেন এই কথা বলার কারণে তাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সরিয়ে অন্য মন্ত্রণালয়ে দেওয়া হয়েছে, এটা তারা ক্লেম করছে। তাহলে আমরা বুঝতে পারি যে প্রোপাগ্যান্ডার ধরনটা কি, তাদের সেই পুরনো ফ্রেমিং, এবার তারা সাথে কিছু জিনিস এখানে যোগ করে তাদের এই ডিসইনফরমেশন ছড়াচ্ছে। We have to be careful. যে কথা বলছিলাম যে রোকেয়া প্রাচীর ওপরে যা হচ্ছে সেটা তার বয়ানে যেরকম ভাবে বলা হচ্ছে, আমাদের দিক থেকে, আমাদের জায়গা থেকে এটা একটা সংকট তৈরি করবে। আমি আশা করি আমাদের সরকার এই ব্যাপারটা খেয়াল করছেন। রোকেয়া প্রাচী গোপন ডেরায় থেকে কি অবস্থা দেখুন, এই টাইপের হেডলাইন দিয়ে ওখানে উনি বলছেন যে তিনি নাকি এক জায়গা থেকে আরেক জায়গায় পালিয়ে বেড়াচ্ছেন। উনি 14-15 তারিখে যে পোশাক ছিলেন একই পোশাকে আছেন। উনি পালিয়ে বেড়ালেও একই পোশাকে থাকার দরকার ছিল না, উনি কোথাও তো আশ্রয়ে আছেন। এগুলো সবকিছু আসলে পরিস্থিতিটাকে বিভৎস করে প্রমাণ করার চেষ্টা উনি করছেন। উনি ওনার ব্যাগ হারিয়ে গেছে ইত্যাদি ইত্যাদি বলছেন।
একটা জায়গায় উনি বলছেন উনি রাস্তায় বেরোতে পারছেন না, উনি জানেন না ওনার পরিণতি কি হবে, উনি মনে করেন ওনার আয়ু আর খুব বেশি দিন নেই, তাকে মেরে ফেলা হবে। উনি কিন্তু এই কথাটা ক্রমাগত বলার চেষ্টা করছেন। তার মানে ওনার ন্যারেটিভটা হচ্ছে মুজিবের 32 নম্বরে গিয়ে শ্রদ্ধা জানানোর কথা বলার কারণে তাকে মেরে ফেলার চেষ্টা হচ্ছে এখন। ধানমন্ডিতেও নাকি বলেছিল, আমি গত ভিডিওতেও বলেছি, তাকে মেরে ফেলার পরিকল্পনা থাকলে উনি বেঁচে ফিরতে পারতেন না। যা হয়েছে সেটাকেও আমরা ডিনাউন্স করি যতটুকু হয়েছে। তিনি কিছুটা হেনস্থার শিকার হয়েছেন, তার ভাষ্য মতেও যদি ধরে নেই, ঠিক হয়নি কোনো ক্রমেই, কিন্তু মেরে ফেলা হবে, এই যে একজন নারী বলছেন তার এই মুজিবের প্রতি শ্রদ্ধা দেখানোর চেষ্টার কারণে তাকে মেরে ফেলা হবে খুব। এবং উনি যেহেতু অভিনেত্রী, মায়া কান্না কাঁদছেন, আমরা মায়া কান্না শব্দটাই বলবো, কারণ আপনি যখন মিথ্যা কথা বলে কাঁদেন ওটা মায়া কান্না। ঠিক ওনার নেত্রী শেখ হাসিনার মতো, একজন মিনি শেখ হাসিনা বা গরিবের শেখ হাসিনা আমরা এভাবে বলি না, সেটার রোল উনি প্লে করছেন, কাঁদছেন, খুব ইমোশন দেখাচ্ছেন, এবং আমাদের এটা বিশ্বাস করার কোনো কারণ নেই। পুলিশের মৃত্যু নিয়ে, মানে পুলিশকে পিটিয়ে পিটিয়ে মেরে ফেলেছে, কি অপরাধ তাদের তিনি জানেন না, পুলিশের লাশ নাকি অনেক পুড়িয়ে দিয়েছে, ঝুলিয়ে রেখেছে, পুলিশের কি অপরাধ উনি জানেন না। প্রথম কথাটা হচ্ছে পুলিশ না, বাংলাদেশে এই মানে আওয়ামী মাফিয়া রেজিমের পতনের পর থেকে পুলিশকে নিয়ে আমি একটা দীর্ঘ ভিডিও করেছি। পুলিশের উপরে কোনো রকম কোনো হামলা, মেরে ফেলা তো দূরেই থাকুক, না হয় আওয়ামী লীগের উপরে যেন না হয়, সেগুলো নিয়ে কথা বলেছি। আমার প্রথম ভিডিও সেটা ছিল। এখনো আমি প্রটেস্ট করি এই সব কিছু নিয়ে, কিন্তু পুলিশের উপরে মানুষের ক্ষোভ উনি জানেন না কেন? হ্যাঁ, খুব স্বাভাবিক। আসলে আপনি তো মিস প্রাচী, আপনি তো আসলে ওই মাফিয়াদের দোসর ছিলেন, তাকে কালচারালি ডিফেন্ড করে তাকে ভাসিয়ে রাখার চেষ্টা করেছেন। সুতরাং পুলিশের কোনো সমস্যা আপনার লাগার কথা না, কারণ আপনিও হয়তো ব্যবহার করেছেন কখনো পুলিশকে আপনার প্রয়োজন। আপনার কাছে তো প্রভুভুক্ত দারুণ এক গুন্ডা বাহিনী, সুতরাং আপনি সমস্যা ফেস করার কথা ছিল না। ওগুলো যারা বাইরে ছিল, যারা তার বিরুদ্ধে ছিল, এই সরকারের বিরুদ্ধে কথা বলেছে, কাজ করার চেষ্টা করেছে, তারা খুব ভালো জানে। এই যে বাংলাদেশের পুলিশ কি হয়েছে, বাংলাদেশের পুলিশ কেন এই জায়গায় গেছে, বাংলাদেশের পুলিশকে কেন এক দলে পালাতে হলো, যেটা এরশাদ পতনের পরও হয় নাই, এই কার্যকারণ বুঝতে হবে। কিন্তু উনি এখানে অ্যাগেইন ডিসইনফরমেশন ছড়াচ্ছেন পুলিশকে নিয়ে। একটা জায়গায় উনি খুবই আপত্তিকর কথা বলেছেন, সেটাও খুব ইম্পর্টেন্ট। তার আগে আবারও মন্দির নিয়ে বলা হচ্ছে যে মন্দিরে হামলা হয়েছে, বলা হচ্ছে, উনি বলছেন বলা হচ্ছে পাহারা দিয়েছে মুসলিমরাই, বলে সেটা নাকি 5%, তার মানে 95% মন্দির ঝুঁকিতে ছিল এবং হামলা হয়েছে। ওনার বক্তব্যের ইন্টারপ্রিটেশন কিন্তু এরকম বিভৎস কথা।
একটা জায়গায় উনি বলছেন দেশ কাদের শাসনে আছে, কোটা বাহিনী নাকি ডক্টর ইউনূস? মানে এই প্রশ্ন করে কোটা বাহিনী শব্দটা উনি বারবার ব্যবহার করছেন স্টুডেন্টদেরকে ইন্ডিকেট করে কোটা বাহিনী। তারপর তাকে অ্যাঙ্কার প্রশ্ন করে যে তাহলে কি ডক্টর ইউনূসকে সামনে রেখে অন্য শক্তি দেশটাকে চালাচ্ছে? প্রাচী সেটার জবাব একটু ডজ করে বলছেন এটা আপনারা খুঁজে বের করুন, কিন্তু এটা দৃশ্যমান। তার মানে উনি নিজেও বলছেন যে কোটা বাহিনী সব করছে, তার মানে উনি ক্লেম করতে চাইছেন, উনিও ওনার পুরো বক্তব্যটা আমি দিয়ে দেব, আমি আপনারা শুনবেন। বক্তব্যটা হচ্ছে ডক্টর ইউনূস সামনে একটা শিখণ্ডীর মতো খাড়া করা আছে, মূলত কোটা বাহিনী তার ভাষা মতে। এবং এই কোটা বাহিনী কারা? যারা হিন্দুদের মন্দিরে হামলা করে, যারা নিরপরাধ পুলিশকে পিটিয়ে মারে, যারা রোকেয়া প্রাচীর মতো মানুষকে মুজিবের ওখানে গেলে হত্যার হুমকি দেয়। এই হচ্ছে তার বক্তব্য, আমরা বুঝতে পারবো। ধানমন্ডি 32 নম্বরের কথা বলা হচ্ছে, বিভিন্ন চ্যানেলকে নিউজ তৈরিতে বাধা দেওয়া হয়েছে ইত্যাদি ইত্যাদি, কাউকে কোনো ভিডিও করতে দেওয়া হয় নাই, কিছু বাধার কথা আমরা শুনেছি। কিন্তু ওই 32 নম্বর সেদিন যা যা হয়েছে ইন্টারন্যাশনাল মিডিয়াতে প্রচুর ভিডিও আমরা দেখছি, প্রচুর ভিডিও দেখছি, ভারতীয় চ্যানেলগুলোতে দেখছি। তো তাহলে আসলে এটা করতে দেয়া হয়নি মানে এটা কি? তাদের বক্তব্যটা হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশে কেউ কথা বলতে পারবে না, কেউ টু শব্দ করতে পারবে না, যাই করবে তাকে শেষ করবে। এবং মানুষ যেহেতু তীব্র ভীতিতে আছে, প্রায় সব মানুষ ওনার কথা মতে তীব্র ভীতিতে আছে, তারা টু শব্দ করছে না এই কোটা বাহিনীর ভয়ে, এবং দেশ চালাচ্ছে কোটা বাহিনী। এমনি একটা কথা অবশ্য রোকেয়া প্রাচীর মনে রাখা দরকার, একটা গণ অভ্যুত্থানে যখন একটা স্বৈরাচারী মাফিয়া সরকারের পতন হয়, সেই গণ অভ্যুত্থানের নেতৃত্ব যারা দিয়েছে তারা পুরো দেশের নিয়ন্ত্রণ নেয়। আমাদের তো অতটুকুও তারা করেনি, অতটুকুও করেনি। তারা অবশ্যই মাঠে থাকবে এবং এই দেশ কিভাবে চলবে, যেমন উনি বলছেন যে কোথাও কোনো ভিসি, কোনো কলেজের প্রিন্সিপাল পছন্দ হলো না, তারা গিয়ে তাকে নাকি ঘাড় ধাক্কা দিয়ে নামিয়ে দিয়েছে। আমি তো ব্যক্তিগতভাবে মনে করি তার পেয়ারের যে ভিসি প্রিন্সিপালরা বিভিন্ন জায়গায় পদে বিভিন্ন মানুষজন আছে উচ্চ পদে, সব তো তাদের সহযোগী ছিলেন। সুতরাং রাইটলি আমাদের যারা এই অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছেন, যারা একসাথে অভ্যুত্থান করেছেন, তারা যখন এগুলোর বিরুদ্ধে দাঁড়ায়, রাইটলি দাঁড়ায়, এটা জনগণের স্বার্থে দাঁড়ানো। তারা অনেক কম করছেন, বললাম তো যে তারা আরো বেশি, কারণ আমাদের এখনো অনেক সমস্যা রয়ে গেছে, তাদের এই রোল প্লে করতে হবে। এই রোল প্লে করার মধ্যে সমস্যার কিছু না, এটা দোষের কিছু না, এটা একটা নিয়মতান্ত্রিকভাবে সরকার আসেনি, এটা বরং ঘাড় ধাক্কা দিয়ে শেখ হাসিনার মাফিয়া সরকারকে ফেলে দেয়া যে গণঅভ্যুত্থানের নেতৃত্ব যারা দিয়েছে, যারা গণঅভ্যুত্থান ঘটিয়েছে, তাদের কথা শুনতে হবে। নো ওয়ে, তারা কিছু ভুল করবে না তা না, পৃথিবীর প্রতিটা সরকার ম্যাচিওর্ড মানুষরাও ভুল করে, আর এরা ভীষণই তরুণ, তারা দু একটা ভুল করতেও পারে। আমরা সেগুলো নিয়েও কথা বলবো, কিন্তু তার জন্য তাদেরকে একেবারে দানবে পরিণত করে দেব, that's very bad.
শেষ অংশে এসে তাকে ৭১ সাল নিয়ে জিজ্ঞেস করা হয়, তিনি সেখানে বলেন যে ভারত বিরোধিতার অ্যাটিটিউড দেখা যাচ্ছে, এটা ন্যারেটিভ হচ্ছে সে ৭১, তাদের সে পুরনো গল্প, তাদের সেই ভৃত্য মানসিকতা যে পাকিস্তানের মানে ভারত যদি পাশে না থাকতো তাহলে বাংলাদেশ এখনো পশ্চিম পাকিস্তানের হাতে নির্যাতিত, নিষ্পেষিত হতো। এবং এই স্বাধীনতা যারা ৭১ সালে চায় নাই তারাই ভারত বিরোধী ছিল, আজও তারাই আসলে ভারত বিরোধিতা করছে এবং এরাই উস্কানি দিচ্ছে, এদের প্রভাবেই কিছু মানুষ এই কাজটা করছে। কারণ বাংলাদেশ তার ৭১কে যদি মনে রাখে, ভারতের সাথে বন্ধুত্ব এবং সুসম্পর্ক, শ্রদ্ধা, উনিও বলেন না কিন্তু আমি একটু বলে দেই, পাচাটাও রাখতে হবে, এই হচ্ছে তার বয়ান। তার মানে আমরা খেয়াল করছি পুরো স্টোরিটা হচ্ছে এরকম। আমরা এইভাবে যদি আসি, ভারতের কাছে আমাদের, ভারতের প্রতি আমাদের বিদ্বেষ, ক্ষোভ কেন, ঘৃণা কেন, একমাত্র ভারতই সেটার জন্য দায়ী। এবং সেটা কেন দায়ী আমরা বহুবার কথা বলেছি, নতুন করে দরকার নেই। কিন্তু এই যে মিথ্যা প্রোপাগ্যান্ডা, এই যে ডিসইনফরমেশন, এটাকে উনি গ্রাউন্ড দিচ্ছেন। সাথে আমরা যোগ করবো একটা জিনিস খেয়াল করি, সেটা হচ্ছে রোকেয়া প্রাচী একজন নারী, একজন নারী যিনি অভিনেত্রী, এই একটা আলাদা আইডেন্টিটির জায়গা। সুতরাং বাংলাদেশ জঙ্গিদের হাতে, বাংলাদেশ ইসলামিস্টদের হাতে পুরোপুরি চলে গেছে, তাতে একজন নারী যিনি সেকুলার অভিনেত্রী, যিনি শিল্প সংস্কৃতির কথা বলেন, তার উপরে জীবনের হুমকি তৈরি হচ্ছে। এই ন্যারেটিভটা তৈরি করার চেষ্টা করা হচ্ছে এবং আমরা খেয়াল করছি এটা খারাপ জিনিস ইন এনি কনসিডারেশন। এবং এই কাজগুলোর পুরো ব্যাকগ্রাউন্ড, আপনি হিন্দুর উপরে হামলা, ভারত বিদ্বেষ, স্বাধীনতার ক্ষেত্রে ভারত যেহেতু সাহায্য করেছে, যেহেতু আমরা পাকিস্তানকে ইনট্যাক্ট রাখতে পারি নাই সেজন্য ভারত বিদ্বেষ, এবং ওরাই দেশ চালাচ্ছে ডক্টর ইউনূসকে সামনে শিখণ্ডীর মতো রেখে কোটা বাহিনী, এবং এই কোটা বাহিনী চরিত্রগতভাবে ইসলামী জঙ্গি। ভারত বিভিন্ন ক্ষেত্রে চ্যানেলগুলো যেভাবে বলার চেষ্টা করেছিল ঠিক একই বয়ান। কিন্তু আমি সতর্ক করছি একটা জায়গায়, ধরুন রিপাবলিক বাংলা আরো বাজে ভাষায় আরো বাজেভাবে বলেছে এবং আরো তাদের ইনফ্লেকশন অফ ভয়েস, তাদের টোন, তাদের স্ট্রেস এমন ছিল যে বাংলাদেশে কেয়ামত ঘটে গেছে। কিন্তু ওটা হলো তার একতরফা বক্তব্য, সে কতগুলো জিনিস দেখাচ্ছে এবং সেটাকে তার মতো করে ইন্টারপ্রিট করছে। কিন্তু সেটাই যখন বাংলাদেশের একজন পরিচিত মানুষকে দিয়ে করানো হয়, রোকেয়া প্রাচীর পরিচয় দেওয়া হচ্ছিল, তিনি নাটক করেছেন, সিনেমা করেছেন, জাতীয় পুরস্কার পেয়েছেন, তার সিনেমা অস্কারের জন্য, সরি কানের জন্য সম্ভবত নমিনেটেড হয়েছে, এগুলো তারা বলেছেন। তার মানে তার যে একটা সোশ্যাল ক্যাপিটাল আছে সেটাও তারা এস্টাবলিশ করতে চাইছেন। এটা করে সেই মানুষকে দিয়ে যখন এই কথাগুলো বলানো হয় সেটা ডিফারেন্ট ডাইমেনশন তৈরি হয়, সেই ডাইমেনশনটা তৈরির চেষ্টা করা হচ্ছে। রোকেয়া প্রাচী সজ্ঞানে মিথ্যাচার করে ডিসইনফরমেশন ছড়িয়ে বাংলাদেশের ক্ষতি করতে চাইছেন। আমাদের এই যে